সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমার জীবনে অনেক শান্তি সেই দিন থেকে এসেছে যেদিন থেকে আমি বুঝতে পেরেছি কিছু লোক আমার সাথে ছিল, তাদের কাছে সময় ছিল, যেগুলি ফ্রি সময় সেগুলি আমার সাথে ব্যবহার করে তারা আমার সময়কে নষ্ট করেছে। যখন আমি বুঝতে পেরেছি তখন আমি তাদেরকে ছেড়ে দিয়েছি। তাদের ভিতরে অনেকে দশ বারো বছর ধরেও ফ্রি সময় আমার সাথে লাগিয়েছে, আবার কেউ কেউ পাঁচ বছর চার বছর। কিন্তু আমি যখন বুঝতে পেরেছি এরা তো এদের ফ্রি সময় লাগাচ্ছে আর আমার দামি সময়গুলি নষ্ট করে দিচ্ছে, আর সেই ফ্রি সময়ের জন্য তারা বিভিন্ন মিথ্যাচার করেছে আমার সাথে। আর যখন আমি বুঝতে পেরেছি কিছু লোক সময় বের করে আমার সাথে কথা বলার এবং কোরআন শেখার জন্য প্রশ্ন করার জন্য তারা প্রস্তুতি নিয়ে কথা বলেছে, তারা অল্প সময়ে অনেক বেশি কিছু শিখে ফেলেছে। আর যারা অনেক বেশি সময় লাগিয়ে সামান্য কিছু শিখেছে তারা আজ আমার বিপক্ষে মিথ্যাচার করে বেড়াচ্ছে। আর আমি সাধুবাদ জানাই সেই শিকদারকে যে কিনা ব্যবসায়ের মাধ্যম দিয়ে সময় বের করে কোরআন শেখার জন্য আগ্রহ প্রকাশ করে আমার সাথে কথা বলে, আর আমি তাদের প্রশ্নের উত্তর দিই। আর এই শিকদারের ভিতরে একাধিক রয়েছে শিকদার, আর তারা ব্যবসায়ী। তাই আমার কাছে এখন আনন্দ লাগে যে ওই সকল অপদার্থদের, ওই সকল অযোগ্যদের, ওই সকল মিথ্যুকদের, ওই সকল লোভ এবং লালসা যারা ধারণ করে তাদের ফালতু সময়গুলি আমার সাথে লাগাতো, তাদেরকে পরিত্যাগ করতে পেরেছি। আর একাধিক শিকদারদের সাথে কথা বলে সত্যি আমি এখন গর্বিত এবং আনন্দিত।